হঠাৎ সিজন চেঞ্জ, তার সাথে একটু গরম থেকে এসে ঠান্ডা ফ্রিজের জল খেয়ে নিয়েছিলাম, ব্যাস রাত্রেবেলা থেকে গা হাত পা প্রচণ্ড ব্যথা, জ্বর, সর্দি, কাশি, নাক দিয়ে জল পড়ছে, মাথা যন্ত্রণা, মাথা তুলতে পারছি না। এই রকম পরিস্থিতি শুধু আমার না বন্ধুরা, বাড়ির ছোট ছোট বাচ্চা এবং বয়স্ক ব্যক্তিদের এই viral fever অ্যাটাক করছে প্রচণ্ডভাবে। এমনকি দেখা যাচ্ছে কোনো পরিবারের প্রতিটি সদস্যই এই ভাইরাল ফিভারে আক্রান্ত। এই ভাইরাল ফিভারে বডি টেম্পারেচার প্রচণ্ড হাই হয়ে যাচ্ছে, প্যারাসিটামল খেয়েও কাজ হচ্ছে না, বা যদিও বা জ্বর কমে যাচ্ছে কিন্তু দুর্বলতা, গা হাত পা ব্যথা এতটাই তাদের স্বাভাবিক কাজকর্ম করতে পারছে না। আসলে হঠাৎ এই আবহাওয়া সিজনের পরিবর্তন এবং ওয়েদারের খামখেয়ালিপনা, দেখা যাচ্ছে আগের দিন গরম, পরের দিন হঠাৎ বৃষ্টি, তারপরের দিন স্যাঁতস্যাঁতে মেঘলা আবহাওয়া, সকালে গরম, বিকালে স্যাঁতস্যাঁতে আবহাওয়া, রাত্রে ঠান্ডা। এত তাড়াতাড়ি ওয়েদারের মুড পরিবর্তন হচ্ছে যে আমাদের বডিও তার সাথে এত তাড়াতাড়ি খাপ খাওয়াতে পারছে না। বিভিন্ন রকম ভাইরাসের বাড়বাড়ন্ত, এই রকম পরিস্থিতিতে viral fever প্রচণ্ড পরিমাণে মানুষকে নাজেহাল করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব viral fever কী, কিভাবে এই viral fever একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে, ভাইরাল ফিভারের কমন সিমটমগুলি জানব, সাধারণ জ্বর আর ভাইরাল ফিভারের মধ্যে কিভাবে আমরা বুঝবো যে এটা viral fever না সাধারণ জ্বর, তার সাথে অবশ্যই জানবো যে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন আমরা এই ভাইরাল ফিভারে খুব তাড়াতাড়ি সুস্থ হব, কোন কোন ছোট ছোট নিয়ম আমরা যদি মেনে চলি তাহলে খুব তাড়াতাড়ি আমরা ভাইরাল ফিভারকে রিকভার করে সুস্থ হতে পারব। প্রিয় দর্শক, আজকের আপনার এই ছোট্ট সচেতনতা, সতর্কতা আর সঠিক সময় নেওয়া পদক্ষেপ আপনাকে আর আপনার পরিবারের প্রিয়জনকে ভাইরাল ফিভারের সমস্যা থেকে নিরাপদে এবং সুরক্ষিত রাখতে সাহায্য করবে। যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন হেলথ রিলেটেড টপিক নিয়ে আপনারা জানতে পারেন। আর যারা আগেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। viral fever হলে কিছু কিছু symptom দেখতে পাওয়া যায়। বডি টেম্পারেচার প্রচণ্ড হাই হয়ে যায় হঠাৎ করে, নর্মালি 100 ডিগ্রি ফারেনহাইট বা 102 ডিগ্রি, এমনকি 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা দেখা যায়। সর্দি কাশি থাকতে পারে, নাক দিয়ে জল ঝরতে পারে, সাথে শরীর ম্যাচম্যাচ করে, উঠতে ইচ্ছা করে না, গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়, শরীর প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। অনেক সময় গলা ব্যথা বা ঢোক গিলতে সামান্য কষ্ট হয়। viral fever সাধারণত 3 থেকে 5 দিন পর্যন্ত থাকে, অনেক সময় 7 দিন। viral fever কথাটা থেকেই বোঝা যাচ্ছে যে এটা ভাইরাস সংক্রমণের কারণে হয়। বিভিন্ন রকম ভাইরাস থেকে এই viral fever হতে পারে। viral fever কিভাবে একজনের দেহ থেকে আরেকজনের ক্ষেত্রে সংক্রমণ ঘটে, সেটা হতে পারে হাঁচির মাধ্যমে পাশে থাকা ব্যক্তির মধ্যে ভাইরাসটি স্প্রেড করলো, বা একজনের ব্যবহার করা রুমাল আরেকজন যদি ব্যবহার করে, একজনের তোয়ালে গামছা যদি একজন ব্যবহার, বা জ্বরে আক্রান্ত ব্যক্তির পাশে যদি আরেকজন সুস্থ ব্যক্তি শুয়ে থাকেন, তাহলেও তার viral fever হতে পারে। যদি আপনি ভাইরাল ফিভারে আক্রান্ত হন, কিছু কিছু জিনিস মেনে চলবেন। প্রথম হচ্ছে অবশ্যই আপনি রেস্ট নেবেন। পর্যাপ্ত রেস্ট আপনার অসুস্থতাকে তাড়াতাড়ি রিকভারি করতে সাহায্য করে। আপনি পুষ্টিকর খাবার খাবেন, জল বেশি করে পান করুন, কারণ এই সময় শরীরে জলের ঘাটতি তৈরি হয়। তাই শরীরে যেন ডিহাইড্রেশন কোনোভাবেই না হয় সেই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। সাথে আপনি বাড়িতে যখন থাকছেন একটু হালকা হাঁটাচলা করতে পারেন বা গল্পের বই পড়তে পারেন, যেটা আপনার ভালো লাগে সেটা করবেন, কিন্তু ওভার ফিজিক্যাল মেন্টাল অ্যাক্টিভিটি করবেন না। যদি গলা ব্যথা হয় তো গরম জল গার্গল করুন। তো যদি সর্দি কাশির সমস্যা থাকে একটু ভেপার নেওয়ার চেষ্টা করুন এবং অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। জ্বরে আমাদের জলের চাহিদা বেড়ে যায়, কিন্তু অনেক সময় জল খেতে ইচ্ছা করে না। যদি এরকম পরিস্থিতি হয় আপনারা ডাবের জল খেতে পারেন বা ফ্রুট জুস খেতে পারেন বা এরকম ফল খেতে পারেন যেগুলোতে লিকুইডের ভাগ বেশি থাকে, যেমন মোসাম্বি লেবু, কমলা লেবু, তরমুজ, এগুলো খেতে পারেন। হালকা তালমিছরি ভিজিয়ে সেই জলটা পান করতে পারেন বা ডাবের জল খেতে পারেন, হালকা গরম চিকেন স্যুপ খেতে পারেন। এগুলো খেলে আপনার শরীরে এনার্জির ঘাটতিও দূর হবে আর শরীরে জলের পরিমাণটাও ঠিকঠাক বজায় থাকবে। সাধারণত viral fever 5 থেকে 7 দিনের মধ্যে ঠিক হয়ে যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে জটিলতা দেখা যায়। এরকম ক্ষেত্রে আপনাদের সতর্ক থাকাটা জরুরি। দেখা যাচ্ছে 3 থেকে 5 দিন পরেও জ্বরের তীব্রতা কমছে না, রুগী হয়তো অজ্ঞান হয়ে যাচ্ছে, আনকনসাস হয়ে যাচ্ছে, রুগী কোনো কিছুই খেতে পারছে না, রুগী হয়তো খুব বমি করছে, প্রস্রাব পায়খানা বা বমির সাথে রক্ত আসছে। এছাড়া রুগীর গায়ে দেখা যাচ্ছে র্যাশ র্যাশ বেরিয়ে গেছে স্কিনের উপরে। এরকম ক্ষেত্রে দেরি না করে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। আমি আপনাদেরকে ভাইরাল ফিভারে খুব ভালো কিছু এফেক্টিভ হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো।
যেগুলো আপনারা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি viral fever থেকে রিলিফ পাবেন। প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে রাস্টক্স। আপনি হয়তো বৃষ্টিতে ভিজেছেন, এই অবস্থায় বেশ কিছুক্ষণ ছিলেন, তারপরেই দেখা যাচ্ছে আপনার জ্বর এসছে, গা হাত পা ব্যথা, শীত শীত ভাব। রুগী যদিও দুর্বল, তবু সে একটু হাঁটাচলা করলে বা মুভমেন্ট করলে একটু সুস্থ বোধ করছে। এই রকম লক্ষণগুলি থাকলে অবশ্যই রাস্টক্স 30 2 থেকে 3 ফোঁটা দিনে 4 বার করে 3 দিন দেবেন। এতেও যদি জ্বর না কমে তো রাস্টক্স 200 পোটেন্সি দিনে 3 বার 2 থেকে 3 ফোঁটা খাওয়াবেন। সেকেন্ড যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে বেলেডোনা। জ্বরের তীব্রতা প্রচণ্ড বেশি, গা হাত পা মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে, মুখ বডি লাল, মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে, জল পিপাসা প্রচুর আছে। এরকম ক্ষেত্রে বেলেডোনা 30 আপনি 2 ঘন্টা অন্তর 2 থেকে 3 ফোঁটা 3-4 দিন খাওয়াবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাকোনাইটাম ন্যাপেলাস। শীতকালে দেখা যাচ্ছে ঠান্ডা বাতাসে বা হঠাৎ এয়ার কন্ডিশনের বাতাস খেয়ে রুগীর জ্বর চলে এসছে, সাথে জল পিপাসা আছে, রুগী অস্থির, অনেক সময় রুগী ভুলভাল বকে, অজ্ঞান হয়ে যায়। এরকম জ্বরের ক্ষেত্রে অ্যাকোনাইট 30 2 থেকে 3 ফোঁটা দিনে 4 বার 2 দিন ব্যবহার করবেন। আরেকটি ভাইরাল ফিভারের জন্য অব্যর্থ বা সমস্ত ভাইরাল ফিভারে ব্যবহার হয় এমন একটি ওষুধ হলো ইউপেটোরিয়াম পারফোলিয়েটাম। রুগীর দেখা যাচ্ছে গা হাত পা প্রচণ্ড ব্যথা, শরীর দুর্বল, মনে হচ্ছে যেন কেউ হয়তো তাকে লাঠি দিয়ে আঘাত করেছে, সাথে কাঁপুনি ভাব, কাঁপ দিয়ে জ্বর আসে এবং জ্বরের তীব্রতা প্রচণ্ড বেশি, বডি টেম্পারেচার প্রচণ্ড হাই। এরকম ক্ষেত্রে ইউপেটোরিয়াম পারফোলেটাম 200 পোটেন্সি 2 থেকে 3 ফোঁটা দিনে 3 বার পরপর 3 দিন খাওয়াবেন। ভাইরাল ফিভারের ক্ষেত্রে জেলসিমিয়াম খুব ভালো একটি মেডিসিন। রুগীর শীত শীত ভাব থাকে, ঠান্ডা থেকে রুগীর জ্বর আসে, গা হাত পা ব্যথা, মাথা ভারী ভাব, জল পিপাসা থাকে, উঠতে ইচ্ছা করে না, এরকম ক্ষেত্রে জেলসিমিয়াম 200 2 থেকে 3 ফোঁটা পরপর 3-4 দিন দিনে 3-4 বার খাওয়াবেন। ভাইরাল ফিভারের ক্ষেত্রে আরেকটি খুব গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে ব্যাপটেশিয়া। যখন উপরের কোনো ওষুধগুলোই ঠিকঠাক আপনাকে রিলিফ দিতে পারছে না, তখন ব্যাপটেশিয়া 30 পোটেন্সি দিনে 2 থেকে 3 ফোঁটা দিনে 4 বার করে পরপর 4-5 দিন খাওয়াবেন। ভাইরাল ফিভারের ক্ষেত্রে একটা অব্যর্থ ওষুধ হলো ইনফ্লুয়েঞ্জিনাম। যে সমস্ত জ্বরের ক্ষেত্রে রুগীর নাক দিয়ে জল পড়ে, গা হাত পা ব্যথা, শীত করে, কাশি থাকে, চোখ লাল থাকে, বডি টেম্পারেচার প্রচণ্ড হাই, অনেক সময় কাঁপুনি দিয়ে জ্বর আসে, এরকম পরিস্থিতিতে ইনফ্লুয়েঞ্জিনাম 200 সকালে 2-3 ফোঁটা, বিকালে 2-3 ফোঁটা, এইভাবে দিনে দুবার করে খাওয়াবেন। অবশ্যই ভাইরাল ফিভারে খুব সুন্দরভাবে আপনি উপকৃত হবেন। উপরের যে মেডিসিনগুলির কথা বললাম এগুলো আপনি লক্ষণ অনুযায়ী সেবন করবেন। তার সাথে একটি বায়োকেমিক মেডিসিন, সেটি হচ্ছে ফেরাম ফস 6X।
4টে করে ট্যাবলেট দিনে 4বার খাবেন। এই মেডিসিনটি খাওয়ার পর চেষ্টা করবেন 150 ml মতো হালকা কুসুম কুসুম গরম জল খেতে। তবে মনে রাখবেন, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের সচেতন করার উদ্দেশ্যে। জ্বর বা ভাইরাল ফিভারের মতো কোনো পরিস্থিতি হলে অবশ্যই নিকটবর্তী কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা করাবেন।